রাইতে শীত দিনে গরম, কেডা যে কইছিল আমার এই দুপুরবেলা বাইরে বেরোইতে, সূর্য মনে হয় যে আমার মাথার উপর দিয়ে হাঁটতাছে। কেডাই আর কইবো, আপনারা তো বুঝতে পারছেন কে আর কইছে। এই দুপুরবেলা বউরে কইছিলাম বাইরে বাইরেতে না, বাইরে সব দোকানপাট বন্ধ। বউ কয় না বাইরে বেরোইতেই হবে। বউ ঠেলা ঠেলিতে বাইরে বেরোইলাম, বাইরে আদি ভাই এত গরম আর সব দোকানপাট বন্ধ। ঘুরতে ঘুরতে জীবনটা শেষ। এপার থেকে ওপার যাই, ওপার থেকে এপার আসি। তারপর একটা দোকান পেলাম খোলা, ঘুরলাম সেই দোকানে। দোকানে ঢুকতে না ঢুকতে পিচ্ছে একটা পোলা কয় ভাই ভিডিও যাইবো না করা। কি একটা মুসিবত রে ভাই, ভিডিও করা যাবো না মানে? দোকানে ঢুকছি ভিডিও করবো, হ্যাঁ করা যাবো না কি লেগা? যা করলাম না তোর ভিডিও, তাতে কি হয়েছে? তো লগে একটা নিয়ে আইছি না এক্সট্রা ক্যামেরাম্যান, সেটাই বাকি ক্যামেরা সারছে। তা যাই হোক ভাই যান, কেনাকাটা শেষ করে এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তা আস্তে আস্তে ভাই চারিপাশটা কত সুন্দর লাগতেছে। আর এইখানে দেখেন চারোদিকে বালি, মাঝখানে একটা খেজুর গাছ। দুপুরবেলা এত সুন্দর লাগতেছিল এই জায়গাটায়, খুব ভালো লাগতেছিল। আর ভাইজানেরা বিয়ে শাদী যারা করছে তারা আসলে বুঝবেন দুপুর আর রাত নাই, যে কোনো সময় বউ কইলেই বাইরে বাড়িতে হইব। আর ঘরের কিছু টুকটাক কেনাকাটা করার দরকার ছিল, এটি বউ আমার মাথাটা খাইয়া ফেলাতেছিল। তো বউরে বলছিলাম এগুলো আমি বাইরে থেকে কিনে নিয়ে আসি, কিন্তু বউ কয় না আমার যাওয়া লাগবে। আমি বললাম হ্যাঁ তুমি তো যাই ভাই, কারণ আমি কি না কি কিনবো তোমার আবার পছন্দ হবো না, ভালোটা কিনলেও পছন্দ হবো না, খারাপটা কিনলে তার কপালে ঝাড়ু বাড়ি আছেই। তার লাগে কইলাম যে ঠিক আছে তাহলে তোমারে লই আই দাম, দুপুরবেলা যাওয়া লাগবে কি আর করা। এর লাগে যাবাই কেনাকাটা করে নিলাম। যেগুলো কেনাকাটা করছে এগুলো সব ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস। আর বাসা বাড়ি চেঞ্জ করলে কিন্তু এই সমস্ত জিনিস আমার অটোমেটিকলি সবারই লাগে। তা আমারও বাসা বাড়ি চেঞ্জ করছে কিন্তু বেশ কিছুদিন হয়েছে, কিন্তু এই জিনিসগুলো কেনার কথা ছিল, যার কাছে কেনাকাটা করে দিলাম। ওই যে কইছিলাম না যে আমি কিনে নিয়ে আসি, বউ রাজি হয় না, কিনলে লেগে রাজি হয় না তা জানেন, আমি যদি কিনতে কয় একটা আমি তো একটাই নিয়ে আমু। আর বউ আমার সাথে যায় একটা কেনার কথা কয় যা পাঁচটা কিনে নিয়ে আইছে, এর লেগে বউ আমার লগে গেছে, একলা আমার কিনতে দেয় না। এই হলো বউর কাহিনী।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনাদের ভাইয়ার কথা শুনলেন, তো এখন চলে আসলাম আমি ভয়েস দেওয়ার জন্য। আর এই ভিডিওটি হচ্ছে কালকের, যেহেতু কালকে শবে বরাত গেছে তো সেই জন্য বাসায় অনেক কাজ ছিল, তো এই জন্য ঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। তো ঘরের ধুল ঝেড়ে নিলাম, ঝেড়ে এখন আমি বিছানা চাদরটাও বদলাই নিছি, বদলাই একদম ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। তো ওইদিকে ওই রুমে যেহেতু দোলনা লাগানো ছিল, ওই রুমের স্পেসটা একটু কম, তো ওই জন্য দোলনাটা বললাম আপনাদের ভাইয়াকে খুলে দিতে। তো আপনাদের ভাইয়া দোলনাটা খুলে দিতেছে। খুলে দেওয়ার পরে এই রুমটা ভালোভাবে পরিষ্কার করব, যেহেতু আজকে এই রুমেই নামাজ পড়বো তার জন্য ভাবলাম যে এই রুমটা একটু ভালোভাবে পরিষ্কার করি। আর জায়গাটা যেহেতু ছোট তো জায়গাটা এই দোলনার জন্য কম ছিল। আর এই রুমটার মধ্যে রেক্সিন বিছানো ছিল, তো রেক্সিনটাও তুলে নেওয়ার জন্য বললাম। রেক্সিনটা তুলে আপনাদের ভাইয়া ভালোভাবে ধরলো আর আমি রেক্সিনটা ভালো করে ছেড়ে দিলাম। তো রেক্সিনটা অনেকদিন যেহেতু বিছানো ছিল অনেকটাই ময়লা হয়ে গেছিলো, ধুলা জমছিল, তো আপনাদের ভাইয়া সুন্দর করে ধরলো আর আমি চারিপাশটা ভালোভাবে একদম ঝেড়ে পরিষ্কার করে দিতেছিলাম। আর এই রেক্সিনটা ঝাড়তে গিয়ে এত পরিমাণ ধুলা বের হয়েছে, আপনাদের ভাইয়ার আর আমার অবস্থা পুরোই খারাপ হয়ে গেছিলো। তো আমার যেহেতু একটু সাইনাসের সমস্যা আছে, তো ধুলাবালিতে গেলে আমার একটু বেশি প্রবলেম হয়, তো এই কারণে আপনাদের ভাইয়াও আমার সাথে হেল্প করতেছিল। আর আজকে যেহেতু বাসায় ছিল তো সব কাজেই আমাকে হেল্প করতেছিল। তো এদিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিছি, ঝাড়ু দেওয়ার পর এখন আমি ঘরটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিব। আর ঘর মোছার সময় সবসময় আমি এভাবে একটু হুইল পাউডার দিয়ে তারপরে ঘরটা পরিষ্কার করে নিই, এতে করে ঘরটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। আর আমার প্রতিদিনই ঘর মোছা লাগে না, যেহেতু আমরা মানুষ কম, আমি একদিন পর পরই ঘরটা পরিষ্কার করি। আর আমার ঘর মোছার লাঠিটা একদমই ভেঙে গেছিলো, তো অনেকদিন যাবতীয় আপনাদের ভাইকে বলতেছিলাম যে একটা ঘর মোছার লাঠি এনে দেওয়ার জন্য, তো তার সময়ের কারণে আমাকে এনে দেয়নি। তো আজকে জোর করে তাকে বাজারে নিয়ে গেছি, বাজারে যে তারপরে এই লাঠিটা কিনে নিয়ে আসলাম। তো এখন এই তো ঘরটা লাঠি দিয়ে মুছলে অনেক সুবিধা হয়। এদিকে আমার ঘরটার পরিষ্কার করা প্রায় শেষের দিকে, তো এখন আমি রান্নার কাজে চলে যাবো। তো এদিকে আপনাদের ভাইয়া আমাকে একটু হেল্প করে দিতেছে। তো এখানে পেঁয়াজ ব্লেন্ডার করা দরকার ছিল, আর বাকি টুকিটাকি ব্লেন্ডার করা দরকার ছিল, সেগুলো আমাকে করে দিতেছে।
ঘরে থাকলে কিন্তু বউকে সাহায্য করলে বউ অনেক খুশি হয়। আর এদিকে দেখেন আমার মেয়ে আনার চুলা নিয়ে ব্যস্ত, সে একটা শরবত বানাবে আজকে। অনেক দিন ধরে বলতেছে বাবাকে যে তোমাকে একটা শরবত বানায় খাবো, তো আজকে আমি বাসায় আছি আর সেই কারণে সে শরবতটা বানাইতেছে। তো মেয়েকে বললাম যে দাও আমি এটা চুলে ব্লেন্ডার করে দিই, কিন্তু সে বলতেছে না এটা আমি চুলে আমি নিজে ব্লেন্ডার করবো, কারণ সম্পূর্ণটা আমি নিজেই করবো। তাই এখানে যাই হোক সে শরবতটা রেডি করতেছিল। তো এখন আসলে আমার রান্নার কাজে চলে যেতেছে। আর এখানে দেখেন যে কন্টেনারগুলো আনছিল সেগুলো আমার খুললে খুলে আমার মুখের উপরে একটা করে আনতেছে। দেখা যাচ্ছে যে আমি যখন কিনতেছিলাম তখন তো কিনতে মানা করছিলেন, দেখেন আমি একটা টাকা দিয়ে চারটে কিনে আনছি। হাইরে মাইয়া মানুষ নিজের যে কত চালাক মনে করে, বেটা কি আর একটা টাকা নিছে, বেটা তো চারটে টাকাই নিছে। এখন বউ আমারে বুঝাইতেছে, দেখেন জিনিসটা কত সুন্দর দেখা যাইতেছে, তুমি তো কিনবা আর সুন্দর তো কইবাই, যখন তো আমি কিনতে গেছিলাম তখন তো কিনতে চাইনি, রাজি ছিলাম না, এখন এর লাগে আমার সুন্দর করে খুললে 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 একটা একটা করে দেখাইতেছিল।
আরে দূর বাদ দেন তো, আপনাদের ভাইয়ের কথায় কান দিয়েন না। তো এদিকে রান্না করতে চলে আসলাম, আর সেও চলে আসছে।
দেরি হয়ে যেতেছে, তুমি বেরেস্তাটা করে দিয়ে যাও গোসল করে আসো। আর বেরেস্তা করে আমি রান্না করি রোস্টটা।
আপনি বেরেস্তাও করতে পারবেন না, রোস্ট রান্না করতে পারবেন না। রোস্ট রান্না করছেন কোনোদিন?
তারা রান্না করতে পারবো, খাইতে তো পারবা।
তো যাই হোক ওদিকে রান্না বান্না শেষ করে নিলাম। আর এদিকে আপনাদের ভাইয়াও গোসল টোসল করে ফ্রেশ হয়ে নামাজ পড়তে চলে গেল। আর আজকে রান্নার কোনো ভিডিও দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওতে দেখাবো কি কি রান্না করলাম, কিভাবে রান্না করলাম, সবকিছু শেয়ার করবো। তো আজকে আর ওই রান্নার ভিডিওটা দেখাচ্ছি না। তো এদিকে মেয়েকে গোসল টোসল করে রেডি করে দিলাম, তো আমিও গোসল করে রেডি হয়ে নিচ্ছি। এখন এসে নামাজটা পড়ে নেবো, মা মেয়ে দুজনে মিলে একসাথে নামাজ পড়ে নেবো। তো নামাজ পড়া শেষে ওদিকে আপনাদের ভাইয়াও চলে এসেছে, এখন খাওয়া দাওয়া সেরে নেবো। আমাদের ভিডিও যারা যারা দেখতেছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবেন, আপনাদের লাইক কমেন্টই কিন্তু আমাদের আরো উৎসাহ বাড়ে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য।
কই দেখি আজকে কি কি রান্না।
এটা হচ্ছে পোলাও,
আচ্ছা
পোলাও রান্না করছি,
অনেক সুন্দর। তারপর এখানে কি করছো এটা? ও রোস্ট রান্না করছো?
এই যে রোস্ট,
ওয়াও, তো অনেক সুন্দর। এটা কি?
আর এই হইতেছে গরুর মাংস।
ও যাক আলহামদুলিল্লাহ, চলো এখন খাবো।